এই যে এই পর্দাগুলো করে নিয়ে আসছে, খুব সুন্দর লাগছে।
You had me at low.
Evening friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর বাজে হচ্ছে পুরো 7টা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। সারাদিন একটু সময় পাইনি, সকালে সব বৃষ্টি হচ্ছিল যে আজকে, তারপর নিতাইদা বাজার দিয়ে গেছে, সেইগুলো সব গুছিয়ে রাখতে রাখতে অনেকটা সময় চলে গেছে, ওই জন্য ব্লগটা শুরু করা হয়নি। আর বিকাল থেকেই সবে ঠাকুরের মানে সন্ধ্যে টন্ধে দিয়ে নিলাম, দিয়ে এইবার ঘরে সব কিছু গুছানো কাজগুলো করতে হবে, চাদর টাদর পাতা, তারপরে তোমার এসির কভার লাগানো, সোফার কভার লাগানো, টেবিল টেবিল আছে, মানে ডাইনিং টেবিলটা ডিপ ক্লিন করবো একটু, তো সেগুলো সব মানে মিলেমিশে প্রচুর কাজ আছে এখনও, কাজ আর শেষ হচ্ছে না। আমি একটু পার্লারে গেছিলাম একটু প্লাগ করতে, আর একটু আগে মাথাটা ঘষে নিয়েছি, তেল মেখেছিলাম সকালে, তাই চা করতে চলে এসেছি এখন রান্নাঘরে। আর দেখো সব তোমাদের কালকে বলছিলাম না ড্রাই ফ্রুট সব নিয়ে আসে মার্কেট থেকে, এই দেখো এগুলো সব নিয়ে এসেছে, এগুলো আমার এখন ঢালতে হবে সব। এখানে ঠাকুরের জন্য একটা কিশমিশ আর কাজু আমি এখন আপাতত রেখে দেবো, কেন লোকনাথ পুজোতে পায়েস করতে লাগবে তো, ওই জন্য এখান থেকে একটু রেখে দেবো, আর বাকিগুলো সব আমি এখন ঢেলে ফেলবো। দেওয়া হয়ে গেছে আজকে সন্ধ্যাবেলা।
হুম।
আর এই যে সব বার করে রেখেছি, এগুলো এবার সব চা বসিয়ে দিই।
না না না, ওটা ভুল, ওটা ভুল কথা।
দেবনাথ তো লাল চা খাবে, আর আমি একটু দুধ চা খাবো। যে রাতে চিকেন রান্না করবো, চিকেনটাকে বার করে রেখেছি,
কেন? যখন তোমরা লাভ করবে।
ওটাই ঢালবো, এগুলো রেখে
এটা রেখে দেবে, করো বাদাম।
পাখাটা চালিয়েছে, পুরো আওয়াজটাই বেরোবে। চলে আসলাম, ছেলে এক্ষুনি আসলো, একটু চা খেয়ে নিল, সেই ফাঁকে মানে কাজগুলো একটু গুছিয়ে আসলাম রান্না করে, রাতে ডিনার বানাবো, সেটা সব গুছিয়ে রেখে এসেছি। এদিকে এই পর্দাগুলো ছেলে যে এসির পর্দাটা লাগাতে বাবা কতক্ষণ সময় লেগে, ছেলে ঘেমে চুরে একাকার হয়ে গেছে। আজকে গুছিয়ে না নিলে কাল ভোরবেলা বেরিয়ে যাবো তো, ওই জন্য একটু সমস্যা হবে এসে বাচ্চা কাচ্চা নিয়ে এসে বাচ্চা সামলাবো না ওইসব কাজ করবো। এই যে এই পর্দাগুলো করে নিয়ে এসেছি, খুব সুন্দর লাগছে। বাবুর ঘরে একবারে দিয়ে দিই পর্দাটা।
পরে দিচ্ছি আমার ঘরে। দুটো একই।
হ্যাঁ
এই পদ্ধতিটা ভালো, চোখে আলো, এগুলো মনে হয় আলো আসবে না ভিতর থেকে নাকি?
না,
ওগুলো খুব আলো আসতো।
এটা ঠিক আছে না?
ভটকো।
ভটকো ভটকোরাম ডিম সেদ্ধ খেয়ে আসলো, এখন 8টা বাজে। সারাদিন ডিম, সকালে ডিম, রাতে ডিম। আর যা গরম, ফ্যান বন্ধই করা যায় না, কিন্তু কি করবো, ভিডিও শুট করতে গেলে কত কষ্ট করতে হয়। সংসার করতে গেলে এরকম ছোট ছোট টিপসগুলো খুব দরকারে লাগে। এই যে চাদর যখন আমরা পাতি না, দেখবে উঠতে নামতে চাদরটা ঝুলে পড়ে, আর এরকম চারদিকে যদি চারটে এরকম শক্ত গিট্টু দেওয়া যায় না, সেই চাদর আর সরে নিচে নামবে না, এক জায়গায় থাকবে। ধরো হয়নি, একা পারা যাচ্ছে না, কিন্তু ছেলে চলে এসছে একটু হেল্প করতে। আমার পুচকু আসবে, আমার খুব আনন্দ, ওই জন্য এনার্জি বেশি ডবল হয়ে গেল। ভাবলাম এটা তো টাকা ভাই বাবা। কিন্তু ঘরটা রেডি হয়ে গেছে, এবার সোফাটা একটু ঠিক করে দিই, সবই গুছিয়ে রেখে তারপর রান্না করতে যাবো। কটা এটা নতুন না, এটা আগের বারই কেনা হয়েছে, নতুনই রয়েছে, এগুলো তো ব্যবহার হয় না।
এটা কি নতুন?
আগে একদিন পেতেছিলাম, আবার কাল আগের দিন কেচে দিয়েছিলাম সব। হ্যাঁ পেরেছি, তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি। এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন রান্না বান্না করবো, তারপর আবার ভোরবেলা বেরোবো। তা চলো দেখো কেমন লাগছে, অবশ্য কমেন্টে জানাও। এই যে রাতে ডিনার বানাতে চলে এসেছি, সব কাজ মোটামুটি হয়ে গেছে। সকালে শুধু মা আসবে ভোটটা দিয়ে, তারপর মা এসে একটু ভাত করে দেবে। আর এখন চিকেনটা করছি, ছেলের জন্য 2 পিস রেখে গেলে কালকে ওর হয়ে যাবে, আর এখন রাতে আমাদের হয়ে যাবে। বানাবো হচ্ছে চিকেন দো পেঁয়াজা, চিকেন দো পেঁয়াজা বানাবো। ভাত আছে, কচুরি আছে, সকালে টিফিন পাঠিয়েছিল সেটা কিছুই খাওয়া হয়নি সকালে, সেটা দিয়েও হয়ে যাবে। আর এর মধ্যে চপ করে নিয়েছি। চিকেন দো পেঁয়াজা বানানোর জন্য আমি সবটাই চপ করে নিয়েছি, বাটার সময় নেই তাই। তোমরা চাইলে আদা রসুনটা বেটে দেবে। আদা রসুন আর দুটো পেঁয়াজ এখানে চপ করে নিয়েছি। আর এখানে হচ্ছে দুখানা বড় সাইজের টমেটো, আর এটা ক্যাপসিকাম আর পেঁয়াজ। তেল দিয়ে দিয়েছি, আর দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর যে চপ করে রাখা পেঁয়াজ, আদা, রসুন সেটাকে দিয়ে দেবো। চিকেনটাকে মেখে রেখেছি, শুধু তেল, সাদা তেল দিয়েছি, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। অল্প একটু টমেটো কুচি দেবো। পেঁয়াজটা হালকা ভাজা, বেশি কড়া করে ভাজা দরকার নেই। এবার চিকেনটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন, কাশ্মীরি কালার লঙ্কাটা দেবো, গোলমরিচের গুঁড়ো, একটু সাদা তেল দেবো, দেবো শুকনো লঙ্কা দুটো, দেবো কাঁচা লঙ্কা চেরা। চিকেন দো পেঁয়াজ, তার মধ্যে আর একটু চিকেন ওর মধ্যে অ্যাড করে দেবো। চিকেনটা, পেঁয়াজটা একটু বেশিই থাকবে। এটার মধ্যে ক্যাপসিকের সঙ্গে দিয়ে দেবো টমেটো, করে ফ্রাই করে চিকেনের মধ্যে দিয়ে দেবো। এই যে 100 গ্রাম টক দই নিয়েছি, এই টক দইটা ফেটে চিকেনের মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে নিয়ে তারপরে দেবো। বাবা, তেল বেরিয়েছে রে চিকেন। চলো চিকেনটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে এই যে এটা যে মানে হালকা ফ্রাই করেছি, এটা শুধু চিকেনের উপরে দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে চিকেন দো পেঁয়াজা। তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে খাওয়া দাওয়ার সময়। আর একটু সেদ্ধ হবে চিকেন। আর দেখো গ্যাসের নিচে যদি তোমরা দুটো এরকম প্লেট দিতে পারো না, ধরো বাদ দেওয়া প্লেট যেগুলো আমরা ব্যবহার করি না, কাজে লাগছে না, সেই প্লেট দুটো আমি সবসময় এই যে গ্যাসের নিচে এরকম দিয়ে রাখি। তাহলে কি বলতো, যখন ফ্যান ধরো উঠলে পড়ছে, দুধ পড়ছে, তাহলে তোমার নিচটা নোংরা হবে না, এইটার মধ্যে পড়বে, এটা ধুয়ে নিলেই ব্যাস সুন্দর হয়ে যাবে। তো সংসারে এরকম ছোটো ছোটো টিপসগুলো ভীষণ কাজে লাগে জানো তো। এই যে আমি সবসময়ের জন্য দুটো প্লেট আমার বাদ দেওয়া, এটা এখানে গ্যাসের নিচে দিয়ে দিই, জল টল যা পড়ে সেটা ওর মধ্যে পড়লে ওটাকে মেজে নিয়ে ব্যাস, তার রান্না গ্যাস ট্যাস মাজার সময় প্লেটটা ধুয়ে নিলেই ব্যাস হয়ে যায়। চিকেনটা সেদ্ধ প্রায় হয়ে এসছে। চিকেনের কালারটা কত সুন্দর এসছে দেখো। আমি কিন্তু জল একদমই দিইনি, টক দই থেকেই জলটা বেরিয়েছে, এতেই সেদ্ধ হয়ে যাবে। এই যে ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এটা ওপর থেকে দিয়ে দেবো। ব্যাস, এটা নাড়বো না, এখন ঢেকে দেবো। বাবা, একটা প্যাকেট ছিঁড়তে পারো না? ও সব ছিটকে সারা ঘরে কিন্তু পড়বে। ওইভাবে কেউ খোলে না, ওইভাবে কেউ খোলে না। কাঁচিটা নিয়ে আসো। ওর মাপেরই কত কাজ করতে করতে খেতে হয়।
খিদে পেয়েছে, কি করবো?
কাজু এক প্যাকেট ঢালো, সব ঢালতে হবে না। গামছা নিয়ে যাও, রান্নির মতন লাগছে।
তাহলে রান্না ঠাকুর।
কি রান্না করো সারাদিন, একটা তো কোনোদিন একটা ডিম ভাজতে পারলে না।
এই
এই কি তোমার রান্না কেউ দেখেছে? তুমি একদিন রান্না করো।
আমি যেদিন রান্না করার সময় সবাই দেখি।
বাবা, বলছি তো হ্যাঁ।
এটা শুকনো কাপড় ছিল কোথায় গেল?
লোকনাথ পূজোর আগে ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানিও। দেখো কথা বলতে বলতে আমার রাতে ডিনারটাও একদম রেডি হয়ে গেছে, চিকেন দো পেঁয়াজা। রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো চলো রাতের ডিনার আজকে চিকেন দো পেঁয়াজা, তার সাথে রয়েছে দুপুরের ভাত, আর সকালে যে টিফিনে কচুরি পাঠিয়েছিল সেটা অনেকটা রয়ে গেছে, সকালে খেতে ভুলে গেছি। তো ওই দিয়ে আজকে শুক্রবার রাতে ডিনারটা সেরে নেবো। আর সবার জন্য ভাত বেড়েও নিয়েছি। দেখো একটু সকাল সকাল শুয়ে পড়বো, কিন্তু না শোয়ার আর উপায় নেই, 11:30 প্রায় বেজে গেছে। ওই টিভি দেখতে দেখতে এবার একটু সবাই খেয়ে একটু রেস্ট করবো, ভোরবেলা আবার উঠতে হবে, ভোট রয়েছে। তা শুক্রবারে বিকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলেও অবশ্যই সাবস্ক্রাইব করো।